হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেশের সেরা দশটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশের ভর্তি তথ্য শেয়ার করব, যেমন আবেদনের তারিখ এবং ভর্তি পরীক্ষার তারিখ। তো চলো একটা একটা করে বিশ্ববিদ্যালয়ের নাম এবং ভর্তি তথ্যগুলো জেনে নিই। প্রথমেই জানিয়ে দিতে চাই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়টির ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন অলরেডি চলছে আর আগামী ষোলো এপ্রিল পর্যন্ত আবেদন করা যাবে। আর ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে আঠেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। এরপর রয়েছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিটির আবেদন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন চলছে আর আগামী বাইশ এপ্রিল পর্যন্ত আবেদন করা যাবে। পঁচিশ এপ্রিল ভর্তি পরীক্ষার তারিখ। এই পর্যায়ে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন আগামী চোদ্দো মে পর্যন্ত করা যাবে আর ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে সতেরো মে। এ পর্যায়ে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অব বাংলাদেশ, এই বিশ্ব এই ইউনিভার্সিটিটির ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন আগামী দশ এপ্রিল পর্যন্ত করা যাবে আর ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে বারো এপ্রিল। এই পর্যায়ে শেয়ার করব ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির আবেদন আগামী ষোলো এপ্রিল পর্যন্ত করা যাবে আর ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে আঠেরো এপ্রিল। এরপর রয়েছে Ahsanullah University of Science and Technology, এই ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা অংশগ্রহণের আবেদন উনিশ ফেব্রুয়ারি শেষ হয়ে গেছে আর ভর্তি পরীক্ষা আট মার্চও শেষ হয়ে গেছে। এই পর্যায়ে শেয়ার করব হচ্ছে University of Liberal Arts Bangladesh, এই ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা অংশগ্রহণের আবেদন পনেরো এপ্রিল পর্যন্ত করা যাবে আর সতেরো এপ্রিল ভর্তি পরীক্ষার তারিখ। এই পর্যায়ে ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক এবং এই ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, এই প্রোগ্রামগুলোতে ভর্তি পরীক্ষার ডেটগুলোও আলাদা এবং আবেদন করার ডেটগুলোও আলাদা। যেমন বি আর্টস এই প্রোগ্রামটিতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন আট চার দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত করা যাবে, লাস্ট ডেট এখানে দেওয়া আছে। বিএসসি এনসিই এটার আবেদন এগারো তারিখ পর্যন্ত করা যাবে। তারপর অন্যান্য যে কোর্সগুলো রয়েছে, প্রোগ্রামগুলো রয়েছে, সেই প্রোগ্রামগুলোর আবেদনের তারিখ এবং ভর্তি পরীক্ষার তারিখগুলো এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। হ্যাঁ, আর পরবর্তী যে ইউনিভার্সিটিটা রয়েছে সেটি হচ্ছে গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ। এই ইউনিভার্সিটিটির ভর্তি পরীক্ষা অংশগ্রহণের আবেদন আগামী পঁচিশ মার্চ পর্যন্ত করা যাবে আর এগারো এপ্রিল ভর্তি পরীক্ষার তারিখ। সর্বশেষ হচ্ছে ব্যারাক ইউনিভার্সিটি, আর এই ইউনিভার্সিটির ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি আর ভর্তি পরীক্ষা তারিখ হচ্ছে এপ্রিলের সম্ভাব্য, যেহেতু এখনও বিজ্ঞপ্তি দেয়নি, সো বিজ্ঞপ্তি দেওয়ার পর তোমরা জানতে পারবে আর কি। তো এই ছিল দেশের দশটা সেরা তোমার বেসরকারি বিশ্ববিদ্যালয় ভর্তির তথ্য, যতটুকু তোমাদেরকে জানাতে পারলাম এতটুকুই ছিল। আর তোমরা যদি ডিটেলে জানতে চাও সেক্ষেত্রে ওয়েবসাইটগুলোতে গিয়ে তোমরা জেনে নিতে পারো। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবে।